অটোরিকশা চালকদেরকে যেভাবে আসলে তাদেরকে কর্মস্থল থেকে উৎখাত করা হলো, এইটা একটা সরকার কোন সেন্সে করতে পারে? আমি মানি, আমি একমত যে ঢাকা শহরের বা শহরগুলাতে আপনার নিরাপত্তার জন্য, সেফটি এনশিওর করার জন্য, হ্যাঁ, সকল রাস্তায় একটা অটোরিকশা তুলে দিবে বা মোটর চালিত যে গাড়িগুলো আছে সেগুলোকে তুলে দিবে, সেটা কিন্তু আমি সাপোর্ট করছি পুরোপুরিভাবে, সেটা আমি বলছি না। বাট আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, যে মানুষগুলো এই পেশায় নিয়োজিত তাদের জন্য আপনার তো একটা কর্মস্থল আপনার সেট করতে হবে। আপনি বলতে পারেন না যে আজকে থেকে এই অটোরিকশাগুলো চলবে না, মোটর চালিত গাড়িগুলো চলবে না, এবং এটা বলে তাদেরকে এই যে হাজার হাজার মানুষ তাদেরকে কর্ম মানে তাদের কর্মস্থল থেকে তাদেরকে আপনারা সরিয়ে দিচ্ছেন, তারা কিভাবে বাঁচবে, কি খাবে, তাদের পেটে আপনারা লাথি মারছেন। এই অটো রিক্সা চালক ড্রাইভারদেরকে যেভাবে আসলে তাদের উপর একটা বর্বর আচরণ করা হলো, আপনারা দেখেছেন যে কিভাবে আসলে সেনাবাহিনী, পুলিশ তারা ন্যায্য দাবি নিয়ে আপনারা দেখেছেন যে আপনার মহাখালীতে, মিরপুরে তারা আন্দোলন করেছে, কিন্তু সেখানে কি হলো, তাদের উপর আঘাত করা হলো। তাদের যে দাবি, সে দাবিগুলো কি মানে ন্যায্য দাবি না? খেয়াল করে দেখুন যে বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার সাথে সাথে তাদের একটাই এজেন্ডা, সেটা হচ্ছে জামাত শিবিরকে এস্টাবলিশ করা, জিহাদি রাষ্ট্র পরিণত করা এবং বাংলাদেশে একটা শরিয়া আইন পাশ করা, একটা রাষ্ট্র কায়েম করা, যে রাষ্ট্রটা আফগানিস্তান বানানো। যদি আমি আফগানিস্তান বলি, সেক্ষেত্রে মানে এটাকে অ্যাকচুয়াল জাস্টিফিকেশন আসলে দেয়া হবে, কারণ তাদের কথা হচ্ছে যে উনিশশো একাত্তরটা একাত্তর আমরা বুঝি না, আমরা এখন রাষ্ট্র গঠন করব, রাষ্ট্রকে আমরা স্বাধীন করেছি, নতুন নামও দিতে পারি, নতুন জাতীয় সঙ্গীতও হতে পারে, নতুন পতাকা হতে পারে, নতুন পতাকার কালারও হতে পারে, ঠিক আছে। তো এখন জাতির পিতাকে কে হবে সেটাও হতে পারে। এই যে তাদের একটা টেন্ডেন্সি, এই যে কাজ ছাড়া তাদের অন্য কোনো কাজ করছে না, মানুষের কর্মসংস্থানে তারা লাথি মারছে। তারা আপনারা দেখেছেন যে গার্মেন্টস শ্রমিকদের উপর কীভাবে অত্যাচার করছে, এখন পর্যন্ত যেখানে তারা বেতন দিতে পারছে না চার পাঁচ মাস ধরে, তাদের দায়িত্বটা কি এ অন্তর্বর্তীকালীন সরকার ন্যায্যভাবে নেওয়ার উচিত ছিল না? তাদের নাকি হাজার হাজার কোটি টাকা নাকি রেমিটেন্স আসছে, তাহলে তারা কেন যে কারখানাগুলা বর্তমানে চলছে, অ্যাক্টিভ আছে, সেই জায়গায় শ্রমিকদেরকে কেন আন্দোলন করতে হবে? তারা বেতন কেন পাচ্ছে না? দেখা যাচ্ছে যে এই আপনার মালিক যারা আছে, আপনার কারখানার মালিকদেরকে সকলের দেখেছেন যে আওয়ামী লীগের যারা ছিল বা আওয়ামী লীগের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত ছিল, তাদের ব্যাংক ট্যাঙ্ক যা আছে, আর্থিক অবস্থানগুলো সকলগুলো জব্দ করেছে। তাহলে জব্দ করলে কেন শ্রমিকদের বেতনটা দেয়া হচ্ছে না? খেয়াল করে দেখুন, বাংলাদেশের মানুষদেরকে তারা জিম্মি করে ফেলেছে। তারা ভাবছে তারা দেশ তো স্বাধীন করেছে, যা ইচ্ছা সেটাই করবে তারা। কিন্তু এখন খেয়াল করে দেখুন যে এই যে অটো রিক্সা ড্রাইভারগুলা, তারা কিভাবে খাবে, কিভাবে চলবে? যারা গাড়ি কিনেছে তারা কি করবে? যারা ভাড়ায় চলছে, যাদের মানে মালিক সমিতি যারা, তারা কিভাবে চলবে, এই বিষয়গুলো তারা তোয়াক্কা করছে না। এখন কি করছে, সেনাবাহিনী পুলিশ দিয়ে তাদের উপর মারধর করছে, গুলি করা হচ্ছে। মানে এমন একটা দেশ বানিয়ে ফেলেছে যে বাংলাদেশটাকে, বাংলাদেশ না, আমি বলবো যে বাংলাদেশটাকে পুরোপুরিভাবে আফগানিস্তান বানিয়ে ফেলেছে। আমি বলতে চাই অতি শীঘ্রই গার্মেন্টস শ্রমিকদের এবং এই যে যারা কিনা মানে স্বল্প আয়ের মানুষ, যাদের জীবন তাগিদা, যাদের জীবন একদিন মাঠে না নামলে যারা চলতে পারে না, সেই মানুষদেরকে যখন আপনার কর্মস্থল থেকে বের করে দিবেন, তখন বলতে হবে বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যে কোনো পার্থক্য নেই। এই অন্তর্বর্তীকালীন সরকারের অবসান খুব শীঘ্রই চাচ্ছি। খুব শীঘ্রই নির্বাচনের মাধ্যমে আবারও নতুন সরকারের জন্য জোর দূর জোরে আমি দাবি করছি। আপনাদের ওপিনিয়নটা জানতে চাচ্ছি। Thank you so much.